আসসালামু আলাইকুম, আমি আজ আপনাদেরকে আলুর ঝুরি ভাজার রেসিপি বানিয়ে দেখাবো, একদম বিয়ের বাড়ির স্টাইলে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি 4টে আলু। তো আলুগুলো আমি এরকম সাইজের নিয়েছি। তো এবার আমি আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো আলুগুলো আপনারা একটু মোটা সাইজের নেবেন, তাহলে ঝুড়িগুলো একটু লম্বা লম্বা হবে। তো আমি এখানে 4টে আলু দিয়ে করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো আমার এখানে আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এরকম করে ঘষে ঘষে আলুর ঝুড়িগুলো করে নেব। তো আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে আপনারা করে নেবেন। তো আমার এগুলো সব করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে পানিতে দিয়ে দিব। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। তো আমি দুবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম সামাইয়ের মতো। এগুলো এবার আমি ভালো করে হাত দিয়ে চিপে চিপে তুলে নেব। এরকম ভাবে আমি সবগুলো পানি ঝরিয়ে তুলে নিয়েছি। এবার আমি একটা পাতলা সুতির কাপড়ে এগুলোকে ঢেলে দেব। তো আলুর গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা আমি ভালো করে শুকিয়ে নেব। তো এটা আপনারা একটু ফ্যানের তলে রেখেও শুকিয়ে নিতে পারেন। তো এবার আমি একটা কাপড় দিয়ে এরকম ভাবে চেপে চেপে একটু পানিটা শুকিয়ে নিব। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিব। তো দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নিব। তার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প অল্প করে আলুগুলো নিব আর তেলে দিয়ে দেব। এটা নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নিব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিব। আপনারা চাইলে বিকেল বেলায় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। খুব সহজ এবং খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। এগুলো এবার আমি একটা প্লেটে তুলে নেব। এবার বাকিগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। এগুলো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিতে হবে। আর এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখুন এগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এখানে নিয়েছি কিছু বাদাম। তো এবার আমি বাদামগুলো ভেজে নেব। তো বাদামগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলো তুলে নেব। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম আলু দিয়ে ঝুরি ভাজা। তো আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে এখানে একটু কারি পাতা ভেজেও দিয়ে দিতে পারেন। আমি এখানে সামান্য বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা টেস্টি হয়। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।